নমস্কার, astro barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ যে জাতকের হাতটি নিয়েছি, এই জাতকের বর্তমান বয়স টোয়েন্টি ফোর। এই জাতকের হাতে এমন কিছু শুভ সংকেত রয়েছে যে সংকেতগুলি অত্যন্ত রেয়ার বা বলা ভালো, হয়তো দু হাজার পাঁচ হাজার লোকের হাত দেখলে একটা দুটো হাতে এই পজিটিভ সাইনটি দেখতে পাওয়া যায়। তাহলে কি সেই পজিটিভ সাইন এই হাতটিতে রয়েছে যা জাতকের জীবনে প্রচুর ধনসম্পদ এবং জাতকের মনের যা কামনা বাসনা ইচ্ছা রয়েছে সেগুলিকে পূর্ণ করার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে? এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব, আপনারা আপনাদের হাতের সাথে মেলাতে থাকবেন। তাহলে যে কোনো হস্তরেখা বিচার করতে হলে হাতের আকৃতিকে ভালোভাবে দেখতে হয়। তাহলে এখানে হাতের আকৃতিকে যদি ভালোভাবে দেখার চেষ্টা করি, তাহলে হাত একটু লম্বা প্রকৃতির বা আয়তা আয়তাকৃতি রয়েছে। হাতের করতল এবং আঙুলের মধ্যে কিন্তু একটি সমন্বয় সেটি তৈরি হয়ে রয়েছে। অর্থাৎ এখানে ratio four is to three হলে সেটিকে কিন্তু শাস্ত্রে সবচেয়ে উন্নত মানের বলা হচ্ছে। ফোর হচ্ছে আপনার করতল এবং থ্রি হচ্ছে আপনার আঙুল। এই রেশিও থাকা কিন্তু যথেষ্টই পজিটিভ রেজাল্ট দেয়। তাহলে এখানে কিন্তু এই রেশিও তৈরি হয়ে রয়েছে। দ্বিতীয়ত, হাতের কালারটি কিন্তু গোলাপি আভা যুক্ত রয়েছে, যা শাস্ত্রে অত্যন্ত উত্তম শ্রেণীর হাত বলে বর্ণনা করা আছে। তাহলে আকৃতিগত দিক দিয়ে এবং কালারের দিক দিয়ে আমরা এখানে পজিটিভ রেজাল্ট পাচ্ছি। এবারে যদি আমরা গ্রহ পর্বগুলিকে এক এক করে দেখি, তাহলে এখানে চন্দ্রের পর্ব, শুক্রের পর্ব, মঙ্গলের পর্ব, রবির পর্ব বিশেষ শুভভাবে রয়েছে। শনির পর্ব যে খুব একটা পজিটিভ রয়েছে তা কিন্তু নয়, এবং বৃহস্পতির ক্ষেত্র যে খুব ভালো আছে তাও নয়। বৃহস্পতির ক্ষেত্র এবং শনির ক্ষেত্র এভারেজ অবস্থাতে রয়েছে, কিন্তু চন্দ্রের ক্ষেত্র, শুক্রের ক্ষেত্র, মঙ্গলের ক্ষেত্র, রবির ক্ষেত্র এগুলি যথেষ্টই পজিটিভলি রয়েছে। হাতের রেখাগুলিকে যদি একটু ভালোভাবে দেখা যায়, তাহলে হাতের রেখা এখানে আয়ু রেখা রাউন্ড আপ প্রকৃতির, রাউন্ড আপ প্রকৃতির হাতের আয়ু রেখা ইন্ডিকেট করে থাকে জীবনের সাকসেস এটি পাওয়া যাবে। এবং আয়ু রেখা থেকে আমরা জীবনী শক্তির বিচার করে থাকি, কতটা পরিশ্রম করতে পারবে তার বিচার করে থাকি। তাহলে আয়ু রেখা কিন্তু পরিশ্রমী মানুষের ইন্ডিকেট করছে এই ধরনের আয়ু রেখা, কারণ আয়ু রেখার উপর কোথাও সেই অর্থে কাটলাইন দেখতে পাওয়া যাচ্ছে না।
যদি আমরা শিরোরেখাটিকে দেখি তাহলে আয়ুরেখা এবং শিরোরেখা একসাথে অনেকটা আসার পর দুভাগে ভাগ হয়ে রয়েছে। তাহলে এখানে কম্প্রোমাইজিং নেচার এই বিষয়টিকে ইন্ডিকেট করছে, অর্থাৎ অন্যান্য মানুষের পরামর্শ গ্রহণ করার ক্ষমতা সেটি এই জাতকের মধ্যে আছে। শিরোরেখার বিন্যাস বা শিরোরেখা মঙ্গল এবং চন্দ্রের মাঝ বরাবর পর্যন্ত চলে আসছে। মঙ্গল আত্মবিশ্বাসের প্রধান কারক গ্রহ। কোনো একটা কাজ অর্থাৎ লক্ষ্যকে স্থির করে সেই দিকে ধাবিত হওয়া, এটি কিন্তু মঙ্গলের জন্যই হতে পারে। তাহলে শিরোরেখা যখন মঙ্গলের দিকে চলে আসে তখন অ্যাগ্রেসিভ বিহেভিয়ার এই ব্যাপারটি চলে আসে। কিন্তু যদি এটি চন্দ্র এবং মঙ্গলের মাঝ বরাবর চলে আসে সেক্ষেত্রে কিন্তু কাঠিন্যের সাথে সাথে কোমলতা এই বিষয়টিও চলে আসে। অর্থাৎ পরিশ্রম এবং সেটি সঠিক প্ল্যান করে পরিশ্রম এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যায় যদি শিরোরেখা মঙ্গল এবং চন্দ্রের মাঝ বরাবর পর্যন্ত আসে। তাহলে এখানে কিন্তু এই ধরনের শিরোরেখা যথেষ্ট পজিটিভ রেজাল্ট দিচ্ছে, এ বিষয়েও ডাউট কিচ্ছু নেই। হাতের আরও একটি যে রেখা রয়েছে সেই রেখাটি রয়েছে হৃদয় রেখা। আপনারা হৃদয় রেখাটিকে যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এই ধরনের হৃদয় রেখা কিন্তু বাল্য বয়স থেকেই কিছুটা দুঃখ কষ্টের মধ্যে রয়েছে তার ইন্ডিকেট করে। কারণ এখানে অপেক্ষাকৃত একটু বেশি প্রশস্ত বা মোটা হয়ে গেছে হৃদয় রেখা। হৃদয় রেখা অপেক্ষাকৃত বেশি মোটা হয়ে যাওয়ার অর্থই হচ্ছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব একটা ভালো থাকবে না। এখানে আরও একটি যে আমরা রেখা দেখতে পাচ্ছি সেই রেখাটি হচ্ছে ভাগ্যরেখা। ভাগ্যরেখা কিন্তু মোটামুটি শুভভাবে অবস্থান করে রয়েছে। এই ধরনের ভাগ্যরেখা সেটি কিন্তু যথেষ্টই পজিটিভ রেজাল্ট দেয়। এবং আপনি একটু খেয়াল করলে দেখতে পাচ্ছেন আয়ু রেখা এবং ভাগ্যরেখার মাঝে বেশ কিছুটা গ্যাপ সেটি তৈরি হয়ে রয়েছে। ইন্ডিকেট করে আপনি কিছু করতে চাইলে অপর মানুষের সহযোগিতা এটির বিশেষ প্রয়োজনীয়তা আসবে। এছাড়া এই হাতটিতে রয়েছে একটি পরিষ্কার রবি রেখা। রবি রেখাটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এত অল্প বয়সে এই ধরনের প্রমিনেন্ট রবি রেখা এটি কিন্তু কম হাতে দেখতে পাওয়া যায়। রবি রেখার ব্রাঞ্চ লাইন সেটি বুধের দিকে চলে যাচ্ছে। তাহলে এই ধরনের যখনই ব্রাঞ্চ লাইন বুধের দিকে যাবে তখন কিন্তু উপস্থিত বুদ্ধি এই বিষয়টি জাতকের যথেষ্ট মাত্রায় নিয়ে আসবে। কথা বলার ক্ষমতা, কমিউনিকেশন স্কিল এই বিষয়টি কিন্তু যথেষ্ট ভালো থাকবে যখন রবি রেখার শাখা রেখা বুধ অভিমুখে যাবে। ভাগ্যরেখা এবং রবি রেখা এটিকে যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এই দুটির মধ্যে চমৎকার সমন্বয় সেটি কিন্তু রয়েছে। এখানে সমন্বয় বলতে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে দুটি রেখার গভীরতা মোটামুটি একই রয়েছে, তাহলে একটি অপরটির পরিপূরক হিসেবে রয়েছে। আপনাদের মনে এখানে প্রশ্ন আসতে পারে ভাগ্যরেখা ওপর দিকে ওঠেনি, তো বয়স এখন কম আছে। যে বয়স পর্যন্ত ভাগ্যরেখা রয়েছে সেটি মোটামুটি ত্রিশ একত্রিশ বছর বয়স পর্যন্ত আছে।
সুতরাং তারপরে ভাগ্যরেখা নিশ্চয়ই প্রমিনেন্টলি হবে, ভাগ্যরেখার ট্রেন্ড যা দেখতে পাওয়া যায়। এবারে যে বিষয়টি আলোচনা করব, অর্থাৎ এই হাতটির সবচেয়ে শুভ সংকেত যেটি, সেটি হচ্ছে এই রেখাটি। এই রেখাটি দেখুন পরিষ্কার শুক্র ক্ষেত্র থেকে উত্থিত হয়ে একেবারে নিচের দিকে নামছে। একে কিন্তু আপনারা মার্শাল রেখাও বলতে পারেন। এত দীর্ঘ মার্শাল রেখা এটি কিন্তু খুব অল্প মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। এই ধরনের মার্শাল রেখা কিন্তু জীবনে যতই প্রতিবন্ধকতা আসুক না কেন আপনি সেই সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করতে পারবেন তার ইন্ডিকেট করে। এটিকে দৈব রেখা সেটিও বলা যেতে পারে। ঈশ্বরের আশীর্বাদ পুষ্ট রেখা সেটি হচ্ছে এই ধরনের একটি প্রমিনেন্ট মার্শাল রেখা। এই রেখাটিকে দেখলেই আপনারা বুঝতে পারছেন এই রেখাটি কতটা স্পষ্ট রয়েছে। এখানটায় অতটা স্পষ্ট নেই, কিন্তু এটি আস্তে আস্তে স্পষ্ট হবে। এখন মার্শাল রেখা যেটি সেটি এইরূপ অবস্থায় রয়েছে এবং এটি খুব একটা যে প্রমিনেন্ট এবং স্পষ্ট আছে তা কিন্তু নয়, কিন্তু যে মুহূর্তে এই রেখাটির সাথে সংযোগ ঘটে যাবে, শুধুমাত্র এই রেখাটিকে শুক্র রেখা বলবো, কিন্তু যখনই এখানে মার্শাল রেখার সাথে এর সংযুক্তি ঘটে যাবে তখন কিন্তু এটি প্রমিনেন্ট মার্শাল রেখার ন্যায় ফল দিতে স্টার্ট করবে। এই ধরনের শুক্র রেখা জীবনে প্রচুর সাকসেস এই বিষয়টি দিয়ে থাকে। ভোগের কারক গ্রহ হচ্ছে শুক্র, আর আপনার কাছে যদি আর্থিক স্টেবিলিটি না থাকে, ভালো গাড়ি বাড়ি এটা যদি না থাকে, সেক্ষেত্রে আপনি জীবনকে ভোগ করবেন কিভাবে? সুতরাং যাদের হাতে এই ধরনের প্রমিনেন্ট একটি শুক্রের ক্ষেত্র থেকে রেখা উঠছে তারা প্রকৃত অর্থে জীবনকে ভোগ করতে পারবে, অর্থাৎ জীবনে অর্থের অভাব এটি থাকবে না। অবশ্যই এই জাতকের বাল্য জীবনে বেশ কিছু প্রবলেম রয়েছে, জাতক এখনও পর্যন্ত যথেষ্ট সংগ্রাম করে বড় হচ্ছে, তার ইন্ডিকেটও এই হাতে পরিষ্কার, সেটি হচ্ছে এই রেখা। যখনই আপনার শুক্র ক্ষেত্র থেকে এই ধরনের কোনো রেখা একটু মোটা হয়ে উঠবে তখন কিন্তু এটি আপনার বাল্য বয়সে দুঃখ কষ্ট এই বিষয়টিকে সূচিত করে থাকে। যাদের হাতেই রয়েছে তারা বিষয়টি মিলিয়ে দেখে নিতে পারেন। কিন্তু এই বছরই অর্থাৎ দু হাজার পঁচিশেই কেন জাতকের ভালো একটি চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে সেই বিষয়টি আপনারা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন। সেটি হচ্ছে প্রমিনেন্ট একটি রবি রেখা, সেটি এই হাতটিতে দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যরেখা অত্যন্ত সুন্দর এবং রাহুর ক্ষেত্রে এই যে রেখা এটি মোটামুটি চব্বিশ বছর বয়স পর্যন্ত প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, তারপর কিন্তু এই রেখা আর প্রতিবন্ধকতার সৃষ্টি করতে পারছে না। আর এখানে মঙ্গলের ক্ষেত্র থেকে আরও একটি এই ধরনের রেখা কিন্তু শিরোরেখার দিকে চলে আসছে। শিরোরেখা থেকে আমার আমরা আমাদের বুদ্ধিমত্তার প্রয়োগ আমাদের বাস্তব জীবনে বা কর্মজীবনে কতটা করতে পারবো তার বিচার করে থাকি। আর এই শিরোরেখা আমাদের বৃহস্পতি এবং মঙ্গল দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়। এখানে বৃহস্পতির ক্ষেত্রকে খুব একটা পজিটিভ দেখতে পাচ্ছি না, কিন্তু মঙ্গলের ক্ষেত্র অত্যন্ত পজিটিভ অবস্থায় রয়েছে এবং মঙ্গল থেকে শিরোরেখা বেরিয়ে শাখা রেখা বেরিয়ে সেটি আপনার মঙ্গল মঙ্গলের সাথে শাখা রেখাটি বেরিয়ে শিরোরেখার সাথে সংযুক্তি ঘটেছে। তাহলে জাতকের যে লক্ষ্য তৈরি হয়ে রয়েছে সেই লক্ষ্যকে অর্জন করার জন্য বর্তমান সময় কিন্তু একদম উপযুক্ত। আর এই সময় জাতকের যে গ্রহ প্রতিকার করার দরকার রয়েছে সেটি বৃহস্পতি এবং শনি। শনির জায়গা কিন্তু খুব একটা ভালো আমরা দেখতে পাচ্ছি না। শনির ক্ষেত্রে হালকা একটি ধরনের বাধা রেখা সেটি রয়েছে, যা জাতকের কনসেন্ট্রেশন লেভেলকে মাঝে মাঝে কমিয়ে দিচ্ছে। কিন্তু তা হলেও যেহেতু মঙ্গলের ক্ষেত্র অত্যন্ত বুস্ট অবস্থায় রয়েছে, শুক্রের ক্ষেত্র অত্যন্ত বুস্ট অবস্থায় রয়েছে, হাতে প্রমিনেন্ট একটি রবি রেখা সেটি রয়েছে এবং রবি রেখা অত্যন্ত স্পষ্ট বর্তমান সময়ে বুঝতে পারা যাচ্ছে। সুতরাং আগামী এক বছরের মধ্যে জাতকের কিন্তু ভালো কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু তৈরি করে দিচ্ছে। তাহলে এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় তৈরি হলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।